পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে,
জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
বাঁধন ছেড়ার হয়েছে কাল,
হয়েছে কাল হয়েছে কাল হয়েছে কাল, বাঁধন ছেড়ার হয়েছে কাল, হয়েছে কাল হয়েছে কাল হয়েছে কাল। জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
পূর্ব দিগন্তে
সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত।
দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত।
কে আছো
জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ,
এ তুফান ভারী দিতে হবে পাড়ি নিতে হবে তরি পার।
কে আছো জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পাড়ি নিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মোর দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মোর দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
নহি মোরা যে ভোগ বিলাসের শাহাদাত ছিল কাম্য মোদের, ভিখারির বেশে খলিফা যাদের শাসন করিল আদা জাহান।
নহি মোরা যে ভোগ বিলাসের শাহাদাত ছিল কাম্য মোদের,
ভিখারির বেশে খলিফা যাদের শাসন করিল শাহজাহান।
তারা আজ পড়ে ঘুমায় বেহুশ বাহিরে বহিছে ঝড় তুফান,
তারা আজ পড়ে ঘুমায় বেহুশ বাহিরে বহিছে ঝড় তুফান।
বাজিছে
দামামা বাদে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশান।
বাজিছে দামামা বাদে আমামা
শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশান।
চল চল চল
চল চল চল,
ঊর্ধ্ব গগনে বাজে মাদল,
নিম্নে উতলা ধরণী তল, অরুণ পাদের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার চল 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 চল।
আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না।
আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাটি করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
মা গো
ভাবনা কেন।
গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা,
গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা,
কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে,
হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখায় এহিম সত্য কেড়ে। কারা রইল কপাট,
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান,
উরুক প্রাচীর প্রাচীর ভেদি।
কারা রইল কপাট, কারা রইল কপাট, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা,
গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা,
কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে,
হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখায় যে সত্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ভেঙে ফেল কর রে
ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
ধন্যবাদ।
আমরা আমরা জোনাকি লারল মতো এই এগারো নম্বর মাইক্রোফোনটা যাচ্ছে, আমরা এক এক করে আমাদের সাংস্কৃতিক পরিবেশনা জমে উঠছে। আমরা দর্শক সারিতে যারা রয়েছেন, আমরা কারা
ভাই একটু কথা কইতে দিবেন ভাই।
কি কি কথা, আপনারা কারা?
তিন মাস ধরে মাইক ধরি না ভাই,
তিন মাস
রেদওয়ান মাঝখানটা খালি।
তিন মাস তিন মাস নেত্রী পালায় যাওয়ার পরে ভাই
আগে কই ছিলেন,
হ্যালো হ্যালো.
আর মাইক ধরা হয় না ভাই। একটু কথা কই, একটু কথা কই ভাই।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
এখন কোত্থেকে আসছেন আপনারা?
আমরা পালাবো না, আমরা পালাবো না, আমরা ফখরুল সাহেবের বাসায় থাকবো, আমরা পালাবো না।
আমরা ফুরিয়ে যাইনি।